তা পোয়াতি মা যার পেটটা বড় হয়ে আছে যে আস্তে আস্তে হাঁটছে বাচ্চাটা এবারে হবার সময় চলে এসেছে শুধুমাত্র মাটা ধর্ম মুসলিম হওয়ার জন্য তার পেট চিরে একটা বাচ্চাকে বের করে নিয়ে শিশুলের আগায় নিয়ে তাকে উন্মত্তভাবে মিছিল করতে করতে আর নির্দিষ্ট একটা স্লোগান দিতে দিতে গোটা শহরটা পরিক্রম করে তাহলে নিশ্চিতভাবে তারা মানুষ নয় তারা পশু সবাল ইহা পর নেই হ্যাঁ সাবাল দুষ্ণী জায়গা যে যখন এই ঘটনাটা ঘটছে তখন বাকিরা কেন চোখ বন্ধ করে আছে প্রশ্ন এই জায়গায় যে এই ঘটনাটা ঘটাতে গিয়ে তার মনে এতবার এই মানবিক পবিত্রতা কেন আসছে না যেটা উচিত নয় আমি অনেক খারাপ অনেক নোংরা অনেক চোর অনেক ডাকাত অনেক বড় লুটেরা হতে পারি আমি অনেক বড় পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারি কিন্তু আমি একটা বাচ্চা মেয়েকে দুদুবার রেপ করার জন্য দলবেধে তার বাড়ি যাব আমি একটা গোটা এলাকায় শুধুমাত্র তিনমুলের গোষ্ঠী দন্দের জন্য এ ওর সাথে ভাগবত원에 মিললো না বলে বাড়ির ভেতরে পেট্রোল ঢুকিয়ে তাকে যেন তো বানিয়ে দেব আমি আমি অন ক্যামেরার সামনে যে পুলিশের वर्दीটা যে পুলিশ যাকে দেখে গোটা সমাজের সমাজ অপরাধীরা ভয় পায় তার গাড়িতে তার গায়ে বোমা ফেলতে বলবো তাহলে কোন ধরনের শিক্ষা এ কোন কোন ধরনের ধরনের পরিবেশ পরিবেশ যে দুবারই ঝামেলা হয়েছে আমি সভাতে গেছি শুধুমাত্র বাদী বিবাদী কার দোষ কার গুণ কার ন্যায় কার অন্যায় এটা ছেড়ে দিন শুধুমাত্র আমার মনপুত হচ্ছে না বলে একটা আদিবাসী ঘরের চোদ্দ বছরের বাচ্চা মেয়েকে একটা সালিসি সবাই নিদান দেওয়া হবে যে যা ওকে ঝোপের ওইদিকে নিয়ে গিয়ে রেপ করে দে ঘটছে প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে এ গোটা দেশের বুকে আর ঘটাচ্ছে কে মানুষ তৃণমূল হোক সে বিজেপি হোক সে আরও কেউ হোক সে পুলিশ হোক সে ভিডিও হোক সে ভোট লুট করুক সে চাল চুরি করুক সে চাকরি বিক্রি করুক সে বান্ধবীকে নিয়ে ফষ্টি নষ্টি করুক করছে তো মানুষ তাহলে করার জন্য কারা ছুট দিচ্ছে আর যারা করছে তাদের ওই মানবিক প্রবৃত্তিগুলো নষ্ট কেন হয়ে যাচ্ছে দেখুন ছত্রিশতম জেলার সম্মেলন এসএফআই এই জেলার ওরা আধা সম্মেলন করে এসে এখানে সমাবেশ করছে এরপরে বাকি সম্মেলনের কাজটা শেষ করবে যে আগামী দুটো বছর এই গোটা জেলাতে ছাত্রদের অধিকার ক্যাম্পাস ভোট রাজনীতি লেখাপড়া তার খরচ বড় লোকের বেটা হলেই লেখাপড়া করতে পারবে গরিব হলে পারবে না এ সবের জন্য ওরা রূপরেখা তৈরি করবে আর সেই অনুযায়ী ওরা লড়াই করতে নামবে কিন্তু আমরা যারা উপস্থিত হয়েছি ওদের ডাকে আমরা যারা উপস্থিত হয়েছি ওদের এই সম্মেলনকে সফল করার জন্য আমরা যারা এই টেন ফ্ল্যাগ আমরা যারা পাড়ার মোড়টাতে দীপশিতার আর মীনাক্ষীর ছবি দিয়ে একটা ফ্লেক্স লাগিয়েছি আমরা যারা এই গোটা ঘাটাল এই সাবডিভিশন এই গোটা এলাকাটা জুড়ে যারা এই মঞ্চটা এই মাইকটা দেবার আমরা ব্যবস্থা করেছি আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি আমাদের কাজ কি আমাদের কাজ যা হচ্ছে তাকে হতে দি। নাকি যা হচ্ছে তাকে আটকানোর জন্য ভয়ের পিছুটা ছাড়িয়ে দিয়ে বুকটা টানটান করে আর কোমরটা সোজা করে আর মেরুদণ্ডটা কার পায়ের কাছে বন্ধক না রেখে রাস্তায় এই বাচ্চা বাচ্চা ছেলে সাথে দাঁড়িয়ে থেকে ওদের অধিকারটা অর্জনের জন্য আমরাও রাস্তার লড়াইয়ে আমাদের হিসাবটা বুঝে নি যদি এটা আমাদের কাজ হয় তাহলে শুধু আজকের ভাষণে ভাষণ শুনে গা গরম করে তালি দেওয়ার কাজ কিন্তু আমাদের নয় প্রতিটা দিন আমাদের এই গোটা এলাকার অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হচ্ছে কে ভেবেছিলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলাতে শুধুমাত্র এই অঞ্চলটাতে এক কাদা স্কুল আগামী দিনে বন্ধ হয়ে যাবে তা লিস্ট তৈরি হয়ে গেছে জিজ্ঞেস করুন তো আচ্ছা ছেড়ে দিন কলেজ অবধি যেতে পারলাম না ছেড়ে দিন যেতে পারলাম না দিল্লি ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি জেনিউ ইউনিভার্সিটি পারলাম না যেতে পড়াশোনা করতে আরে আমার বাড়ির পাশে প্রাইমারি স্কুলটা ছিল ওখানে যাব কিনা ঠিক করে দাও পুচিয়া সবল মমতা বন্দ্যোপাধ্যায় স্যার কে এত তো হিম্মত করে বলছেন যে পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাঁচশো সাতশো কোটি টাকার মদ বিক্রি করেছেন আর নিজের পিঠ নিজে চাপড়াচ্ছেন হিম্মত যদি থাকে তাহলে মাধ্যমিকের নশো একুশটা আপনি সেন্টার বন্ধ করে দিতে বাধ্য হলেন সেখানে পরীক্ষার্থী পাচ্ছেন না যদি দম থাকে তাহলে এইটা ঘোষণা করে দিন প্রতিটা বছর মাধ্যমিকের পরীক্ষার্থী ড্রপ আউটের সংখ্যা বাড়ছে প্রতি বছর এবছর তাই কতজন পরীক্ষা দেবে সেটা আর বলতে পারছে না শুধু বলছে পরীক্ষা দেবে সেন্টারগুলো এতগুলো সেন্টার সেন্টার কমে কমে গেছে গেছে আরে মানে কি কি ছেলেপুলেগুলো মাঠে বসে পরীক্ষা না পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে তার মানে তোমার সেন্টার কমেছে তার মানে তোমার ছেলেপুলেও কমেছে মানে কুজো চিত হয়ে শুতে পারছে না পাশ ফিরে শুয়ে বলছে আমার তো পিঠে কুজো নাই চাইবেন না প্রশ্নের উত্তর আরে ও আলাদা বাত হ্যায় কে পার্থ চট্টোপাধ্যায় জি উসকা দোস্ত কো লেকার সুবহ হাজার রুপাই কা তারা ফল খে তারপরে গাদা গাদা টাকা চুরি করে নিয়ে এখন জেলে আছে বাদ দিয়ে দিন এটাও বাদ দিয়ে দিন যে ওর পিতার ভাই স্কুলের চাকরি পেয়ে যাবে এটাও বাদ দিয়ে দিন এটাও বাদ দিয়ে দিন যে নদীয়াতে একটি ছেলে একটি বাচ্চা সে ক্লাস 7 পাস করেছে সে স্কুলের অঙ্কের মাস্টার এটাও বাদ দিয়ে দিন সাদা খাতা জমা দিয়ে এই পশ্চিমবঙ্গে স্কুলগুলোতে যারা চাকরি পরীক্ষাতে পাস করতে পারেনি তারা আমাদের বাড়িতে স্কুলে বাচ্চাগুলোর স্কুলের মাস্টার মশাই দিদিমণি এটা বাদ দিয়ে দিন যে জ্যোতিপ্রিয় ওই বাচ্চাগুলোর মিড ডে মিলের চালটাও চুরি করে নিয়েছে এটা বাদ দিয়ে দিন যে ব্যাগেও মমতা ব্যানার্জির ছবি খাতাতেও মমতা ব্যানার্জীর ছবি বইতেও মমতা ব্যানার্জির ছবি এটা বাদ দিয়ে দিন যে ক্লাস এইট এর ইতিহাসের লাস্ট চ্যাপ্টারে আজও পার্থ চ্যাটার্জির নাম জল জল করছে যে ব্যাটা এখন চের জেলে বসে আছে এটা বাদ দিয়ে দিন যে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টদের কি ভূমিকা ছিল তারা এই ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশদের পক্ষ নিয়েছিল আর দেশবাসীর বিপক্ষ নিয়েছিল এই ভুল ইতিহাস শেখাচ্ছে এই সব কথা বাদ দিয়ে দিন আমাদের অন্য প্রশ্ন হাওড়া স্টেশনে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুম্বাইয়ের জাভেরি বাজারে ব্যাঙ্গালোরের সিটি মার্কেটে উড়িষ্যা কটক ভোপালে যারা কাজ করতে যাচ্ছে তাদের বয়স কত ঘাটাল সাব ডিভিশনের অনেক পাড়া গায়ের মায়েরা কাকারা দিদিরা এসেছেন এমনি যান শীতের দিন আছে ঘুরতে হাওড়া স্টেশনে যেখানে বাইশ তেইশ একুশ উনিশ নম্বরের প্ল্যাটফর্মগুলো সেই দিকে একবার যান তেরো থেকে শুরু করুন যখন মেচেদা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের এই দিক থেকে লোকাল ট্রেনগুলো যায় তখন হুড়হুড় করে ওরা সব নামে আর তারপরে ওই তেরো নম্বর প্ল্যাটফর্মটা বাদ দিয়ে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশে চলে যায় তখন ওরা চাপে কোন ট্রেনে চাপে যে ট্রেনগুলো এই গোটা পশ্চিমবঙ্গ থেকে আমার বর্তমান আর আমাদের ভবিষ্যতলে যাই পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতে কিসের জন্য যাই কাজ পাবার জন্য যাই কেন কাজ পেতে চাইছে কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই কেন পশ্চিমবঙ্গে কাজ নেই কারণ পশ্চিমবঙ্গে কলকারখানা খোলা পরিষেবা ক্ষেত্রে যে টাকা বরাদ্দ করে এখানে কাজের জায়গা খোলার দরকার সেই কাজের জায়গাগুলো তৈরি হচ্ছে না কেন চলে যাচ্ছে কারা যাচ্ছে পনেরো বছর চোদ্দ বছর তেরো বছর বারো বছর যার ক্লাস সিক্সে ফাইভে সেভেন এ পড়ার কথা সেই সব ছেলেগুলো হয় বাবার হাত ধরে নলে কাকার হাত ধরে নলে এলাকায়তে যারা লেবার দের সুপারভাইজার বা ঠিকাদারি করছে তারা এসে নিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে জানেন না কিউ জানেন তো আপনারা জানেন না জানেন তো মিডিয়া জানে না ওभी जानते हैं लेकिन क्या कीजिएगा पट्टा जिसके हाथ में है उसी का बात बोलेगा ওরাও শ্রমিক কিচ্ছু করার নেই এখানে দুটো এসে দীপসি তার কাছে বাইট নিয়ে যাবে তিনটে বাইট হয়তো আমার কাছে নিয়ে যাবে দুটো বাইট হয়তো বাদশার কাছে নিয়ে যাবে আমাদের যে নতুন ছাত্রের সম্পাদক সভাপতি আছে তাদের কাছে নিয়ে যাবে গিয়ে হাউসের টেবিলে ফেলবে হাউসের টেবিল বলবে এই হাঁটাও এইসব খবর দেখানো যাবে না কেন কারণ এই সব খবর দেখাতে গেলে এই সব খবরের গভীরে যেতে হবে এই সব খবর দেখাতে গেলে স্বীকার করতে হবে স্কুল বন্ধ এই সব খবর দেখাতে গেলে করতে হবে পশ্চিমবঙ্গে কাজের জায়গা নেই এইসব কথা দেখাতে গেলে করে ফেলে দেওয়া সেই থুতু চানতে হবে হিসাব দেয়নি বলে এতদিনের কাজের টাকা নেই সব খবর দেখাতে গেলে ছিল আজকে সেই শুভেন্দুরা বেআইনি ভাবে একশো দিনের কাজের টাকা কে বন্ধ করে রেখেছে এইসব খবর দেখাতে গেলে শীতের দিনে গোটা পশ্চিম মেদিনীপুর গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কলকাতার রাস্তায় ফুটে যান ছেঁড়া খোড়া আসবাবপত্র লেপ তোষক কম্বল খবরের কাগজ সকালবেলা আসানসোল স্টেশনেও একজন ভিক্ষুক একজন মহিলা সে স্টেশনের যে পাতাগুলো খবরের কাগজগুলো পড়ে আছে ভোর সাড়ে চারটায় সে খবরের কাগজগুলো এক জায়গায় পেরে আর পরপর পেতে তার উপরে শুচ্ছে হাউস হওয়ার কোথায় গেলো গেল